আমি শ্রী রঘুনাথ চন্দ্র রায়। আমি একটা কথা আপনাদেরকে সবাইকে বলে দিতে চাই যে আপনারা এতদিন অনেক ভোট দিয়েছেন, এবার জাকের পার্টিকে এমনভাবে ধরবেন প্রতিটা ঘরে ঘরে যাতে, প্রতিটা লোকের কাছে যাতে, প্রতিটা মা বোনের কাছে যাতে গোলাপ ফুলের সুগন্ধিটা যায়। এমন আমি মনে করি যেগুলা আমাদের এখানে ভাই বোন যারা আছেন সবাই যদি দায়িত্ব মতো নিজের কাজটুকু করেন, কে নেতৃত্ব পাবে সেটা না দেখে আপনাদের কাজটা আপনারা যদি ঠিক মতন করেন, তাহলে আমার মনে হয় এটা অতি সহজ হয়ে যাবে যে আমাদের সামনে জাকের পার্টির জয়যুক্ত করা কোনো ব্যাপারই নয়। কারণ আমরা তো অন্যখানে ভোট দিয়ে না রাখি। এইবার জাকের পার্টিকে এমনভাবে ধরবে প্রতিটা ঘরে যাতে জাকের পার্টির কথাটা বলে। বেশি সময় নেই, আমি কথা বলতেছি না। সবাইকে নমস্কার অথবা আদাব।